আগামী দিনে কিন্তু তাদের সাথে আইনের লড়াইয়ে কত তাদেরকে শাসক আটকাতে পারে আমরাও দেখব। জেলের ভাত আমরা খাওয়াবো, একটাও আমরা ছাড় দেব না আমাদের ভাইকে যারা খুন করলো। আমরা আমাদের এই মঞ্চ থেকে রেজাউল ভাইকে, মহিউদ্দিন ভাইকে, হাসান ভাইকে আমরা স্মরণ করে তাদের পরিবারের কজন আছে আপনারা জিজ্ঞাসা করতে পারেন, আমরা ভুলে যাইনি। সুখ দুঃখে আমরা আমাদের সমর্থ অনুযায়ী আমরা বারবার তাদের পাশে দাঁড়িয়েছি এবং আগামী দিনেও দাঁড়াবো। কারণ আজকে রেজাউল ভাই, হাসান ভাই, মহিউদ্দিন ভাই যদি প্রাণে বেঁচে থাকতো তাহলে আজকে আমাদের সাথেই থাকতো, আপনাদের সাথেই থাকতো। আজকে সে প্রাণে, তার প্রাণটা তৃণমূলের দুষ্কৃতীরা ওই নটোরিয়াস ক্রিমিনালের নেতৃত্বে তাদের প্রাণগুলো কেড়ে নিয়েছে বলে তারা আমাদের থেকে হারিয়ে যায়নি। হয়তো তারা সশরীরে আজকে আমাদের কাছে উপস্থিত থাকতে পারেনি, কিন্তু আমরা তাদেরকে আমাদের আমার দিলের মধ্যে, অন্তরের মধ্যে তাদেরকে আমরা গেঁথে রেখেছি, তাদেরকে আমাদের থেকে আলাদা সেইভাবে গ্রাহ্য করেনি বা বিরোধী বলে আমাদের কথাকে কর্ণপাত করেনি। কিন্তু গতকালকে এই চক্রান্তের অন্যতম একজন হোতা, সে নিজে থেকে কিন্তু বলেছে যে কি কাণ্ড তারা ঘটিয়েছিল। তাহলে প্রমাণিত হচ্ছে। আর আপনাদের বলে যায়, আমাদের রেজাউলকে, আমাদের মহিউদ্দিনকে, আমাদের হাসানকে যারা খুন করেছে তাদের মধ্যে কয়েকটাকে আমরা জেলের ভাত খাইয়েছি। প্রস্তুত নেন, কারিমুল যে কথা বলেছে বাস্তব কথা। বন্ধুগণ, রক্তদান শিবির এখন পর্যন্ত কত রক্ত দিয়েছে সঠিক জানা নাই, তথ্যটা আপনাদের দিচ্ছি। তাদের স্মৃতির উদ্দেশ্যে রক্ত দেওয়া হচ্ছে। আজকে হাসানের স্মৃতির উদ্দেশ্যে, রেজাউলের স্মৃতির উদ্দেশ্যে, মহিউদ্দিনের স্মৃতির উদ্দেশ্যে রক্ত দিয়ে তারা আজকে আমাদের মধ্যে বেঁচে নাই, প্রাণে নাই, কিন্তু তাদের রক্ততে অন্যের যাতে প্রাণ বাঁচে তার ব্যবস্থা আমাদের ভোগালী এক নম্বর অঞ্চল কমিটি করছে। চালতাবেড়িয়া অঞ্চল কমিটি করেছিল, ওখানে সাতশো তিপ্পান্ন জন মানুষ এগিয়ে এসেছে। চালতাবেড়িয়ার মানুষজন এগিয়ে এসে বেটা প্রমাণ করে দিয়েছে যে আপনারা প্রাণে মারলেও, আপনারা আমাদের রেজাউলকে কেড়ে নিলেও, আপনারা আমাদের মহিউদ্দিনকে কেড়ে নিলেও, আপনারা আমাদের হাসানকে কেড়ে নিলেও, হাসানের ভালোবাসা, মহিউদ্দিনের ভালোবাসা, রেজাউলের ভালোবাসা আমাদের অন্তর থেকে যায়নি। তাই ভালোবাসার জন্য আমরা সাতশো তিপ্পান্ন জন মানুষ রক্ত দিয়েছি। হাজার পার হয়ে যেত। যারা রক্ত নিতে এসেছিল তাদের আর কুপন, এটাকে ব্যাগ বলে, রক্তের ব্যাগ বলে, পাউচ বলে, পাউচ বলে, সেটা শেষ হয়ে গিয়েছিল অলরেডি। এখন খবর পেলাম ভোগালী এক নম্বর অঞ্চলের নেতৃত্বে আমার এই তিন ভাইয়ের স্মরণে যে রক্তদান শিবিরের প্ল্যাটফর্ম করেছে, ভোগালীর মায়েরা, ভোগালীর বাপেরা, ভোগালীর আইএসএফ এর সমর্থকেরা, আইএসএফ এর নেতৃত্বের উদ্যোগে অলরেডি চারশো আমরা পার করে দিয়েছি।
আমাদের লড়াইটা এইরকম হওয়া দরকার, গুলির বদলে গুলি দিয়ে লড়াই নয়। যদি চোখের বদলে চোখের লড়াই হয়, কেউ একজনের একটা চোখ তুলে।